তো এটা আমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয়। এবং আমাদের 2018 থেকে এই যে গ্রামীণ জীবিকা মিশনের যে কাজকর্ম চলছে, এতে করে প্রায় 8টার মতো জাতীয় পুরস্কার পেয়েছে। বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু জাতীয় পুরস্কার, এখানেও আমাদের ডিএম নর্থের উপস্থিত আছে, কিছুদিন আগে আপনারা দেখেছেন বেস্ট মানে অ্যাডমিনিস্ট্রেশনের দিক দিয়ে বেস্ট ডিস্ট্রিক্ট হওয়াতে ওনাকে রাষ্ট্রপতিজি ওনাকে পুরস্কৃত করেছেন। ওনাকে করেননি, আপনাদের করেছেন, আমাদের রাজ্যকে করেছেন সেটা। বিভিন্ন সময় এখানে আমাদের ডিএমও আছেন যারা আপনার ধলাই ডিস্ট্রিক্ট, সেখানেও কিন্তু গোমতী ডিস্ট্রিক্ট, উনিও ছিলেন সেখানে গোমতী জেলায়, এখন ডিআরএলএম এর সিইও। তো উনার সময়ও দেখা গেছে যে আমাদের যেভাবে কাজকর্ম যেভাবে করছে এখানে, তো সেইভাবে আমরা জাতীয় স্তরে আমাদের একটা ছোট্ট রাজ্য, সারা ভারতবর্ষের মধ্যে এটা পপুলার মানে একটা মানে ফোর্থ, একটা থার্ড টু ফোর্থ আমাদের একটা মানে ছোট রাজ্য, সেই জায়গার মধ্যে আমরা এইরকম ভালো ভালো কাজ করছি। এবং আমাদের রাজ্য স্তরেও টিআরএলএম দুটো রাজ্য পুরস্কার পেয়েছে। আমি এই ধরনের যে অনুষ্ঠান করাতে আগামী দিনের যে সমৃদ্ধির যে কর্মসূচি, সত্যি সত্যি মানুষের আগামী দিনে সমৃদ্ধি হোক, বিশেষ করে আমাদের নারী সমাজের উন্নয়ন হোক, সেটা আমি চাই। আপনারা জানেন যে আমাদের ত্রিপুরা সরকার বিভিন্নভাবে আমাদের যাতে করে কিছুদিন আগে 8ই মার্চ 2025-এ আমাদের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী শ্রী জেপি নাড্ডাজি যারা নবজাতক শিশু এবং ছাত্রীদের জন্য দুটি গুরুত্বপূর্ণ যে প্রকল্পের ঘোষণা আপনারা করেছেন, আমরা এবারে বাজেটের মধ্যে আমরা ঘোষণা করেছিলাম মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা। সেখানে আমরা সবাই জানেন যে যখন নবজাতক কন্যা যদি যেখানে জন্ম হয় বিপিএল পরিবার, অন্ত্যোদয় পরিবারের মধ্যে, সেখানে 50,000 টাকা করে তাদেরকে বন্ড রাখা হবে। যখন 18 বছর হবে তখন তার যে টাকা সেটা ইন্টারেস্ট শুদ্ধ তাকে দেওয়া হবে। আমাদের মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা আমরা একটা করেছি, সেখানে ত্রিপুরা বোর্ড থেকে যারা 12 ক্লাস পাস করেছে, সিবিএসসি এবং ভালো রেজাল্ট করেছেন, তাদের আমাদের 140 জনের মতো তাদেরকে আমরা বিনা পয়সায় স্কুটি আমরা দিয়েছি। আমাদের যে পরিবহন দপ্তরের সহায়তায় 45 জন মহিলাকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে তাদের প্রশিক্ষণের পরে। আমরা বিভিন্নভাবে আপনারা সবাই জানেন যে যদি গভর্নমেন্টের তরফ থেকে কোনো স্টল তৈরি হয়, 50% স্টল মহিলাদের জন্য আমরা রেখেছি। আমাদের